আমার পেছনে এই যে প্রতিমাটি দেখতে পাচ্ছেন, এটি যাবে হাতিবাগানের গ্রে স্ট্রিটে। এটা দিয়ে আজকে দেখানো শুরু করব সবকটি দুর্গা প্রতিমা। তার মধ্যে ম্যাক্সিমাম বড় বড় সুন্দর সুন্দর প্রতিমাগুলোর কিন্তু চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, ইভেন গহনা পরানোর কাজও কমপ্লিট হয়ে গেছে। সব দেখাবো আজকে ভিডিওতে। ও আরেকটা কথা তো ভুলেই গেলাম, দুর্গাপূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের আবারও স্বাগত প্রশান্ত পালের স্টুডিওতে। তো চলুন কথা বলে সময় এখানে নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। প্রশান্ত পাল স্টুডিওর মেইন গেট দিয়ে ঢুকেই এইদিকে যত প্রতিমা রয়েছে বড় বড় সুন্দর সুন্দর দুর্গা প্রতিমাগুলো, প্রত্যেক কটি প্রতিমার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, ইভেন শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। আর কিছু কিছু দুর্গা প্রতিমার সোলার মুকুট পরানো হচ্ছে ওই দিকটাতে। ওইদিকে যাব, প্রথমেই দেখাবো হাতিবাগানের গ্রে স্ট্রিটের এই দুর্গা প্রতিমাটিকে। দেখুন এখানে কার্তিক দেব, এখানে মা সরস্বতী। এই প্রতিমাগুলো আগেও দেখেছেন আমার অন্যান্য ভিডিওতে। এখানে কত সুন্দর বেনারসি পরানো রয়েছে মা সরস্বতীকে, দারুণ লাগছে কিন্তু চক্ষুদানের পর প্রতিমাগুলো। আর এখানে রয়েছে মহিষাসুর। এই হলো মা দুর্গা প্রতিমা, ব্লু আর গোল্ডেন কম্বিনেশনে শাড়ি পরানো রয়েছে, বেনারসি। এই হলো চক্ষুদানের পর মায়ের মুখশ্রী, থ্রি ডি শেপে রয়েছে থার্ড আইটা। আর চালায় কত সুন্দর ব্লুর মধ্যে গোল্ডেন কালারের কাজ হয়েছে, ফুল ফুল দেওয়া রয়েছে পুরো চালাটিতে। আর এই দিকটাতে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী। মা লক্ষ্মীও কিন্তু দুর্দান্ত বেনারসি পরে আছে, খুবই সুন্দর লাগছে এখানে। দেখুন মায়ের মুখশ্রী, চক্ষুদানের পর মা লক্ষ্মীর মুখশ্রীটা কত সুন্দর লাগছে। আর পেছনে মনে হচ্ছে যেন মাটির ইট, দুর্গা দুর্গা লেখা রয়েছে। আর এখানে রয়েছে তো গণেশ দেব। আর এপাশে মানে মেইন গেটের দিয়ে ঢুকতেই এই দিকটাতে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, কত সুন্দর কাজ হয়েছে দেখুন, এর আগেও দেখেছেন, এখন কিন্তু চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে মা দুর্গার। দারুণ লাগছে প্রতিমাটি। আর এখানে একটি কার্তিক দেবের চক্ষুদান করছেন কিরণদা। আর এপাশে রয়েছে এই দুর্গা প্রতিমাটি, এই প্রতিমাটিরও চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে।
দারুণ লাগছে। দেখুন এখানে চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু সিংহের চোখদান হয়নি, মা দুর্গার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাব এই দিকের সেকশনে। এখানকার মা দুর্গাগুলো কিন্তু দুর্দান্ত চক্ষুদানের কাজ হয়েছে, এখন টোপর পরানোর কাজ চলছে, মানে মুকুটগুলো, সোলার মুকুট যেগুলো। তো চলুন দেখে নিই এদিকের প্রতিমাগুলোকে। এই প্রতিমাগুলো আগেও দেখেছেন, তবে তখন চোখদান করা হয়নি, এখন চক্ষুদানের কাজ কমপ্লিট। এই গণেশ দেব, পাশেই রয়েছে মা লক্ষ্মী। আর চালাটা কত সুন্দর করে কালার করা হয়েছে দেখুন, লালের উপরে সাদা, গোল্ডেন, ইয়েলো, এই কলকাগুলোকে দুর্দান্ত করে সাজিয়েছে চালার উপরে। আর এখানে সিংহ মহারাজের কেশর লাগানোর কাজ চলছে। এই হলো মা দুর্গা, মা দুর্গার চক্ষুদানের কাজ কমপ্লিট। অসাধারণ লাগছে মায়ের মুখটি। অপোজিটে এই যে দুর্গা প্রতিমাটি রয়েছে, এখানে অসুরের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া এখানে রয়েছে সিংহ, শুধু সিংহের চক্ষুদানের কাজ কমপ্লিট হয়নি। আর এখানে রয়েছে মা দুর্গা, মা দুর্গার কিন্তু চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। দারুণ লাগছে, অসাধারণ, অনবদ্য। এই দুর্গাটা এদিক দিয়েও দেখাই, এই হচ্ছে অসুর, এই হলো মা দুর্গা। চক্ষুদানের পর সত্যি অসাধারণ লাগছে দুর্গা প্রতিমাটিকে। আর এই পাশটাতে রয়েছে মা সরস্বতী আর কার্তিক দেব, দারুণ লাগছে, দারুণ। এই মা লক্ষ্মীর মুকুটের উপর টোপর গয়না পরানো হচ্ছে। অপোজিটে এই যে দুর্গা প্রতিমাটি রয়েছে দেখুন, এই কার্তিক দেব কত সুন্দর, একদম পুরো ধুতিটা ঝকমকি, একদম চকচক করছে। এই হচ্ছে সব সোলার গয়না পরানো হয়েছে কিন্তু এখানে। এই উপরে লেখা দুর্গা দুর্গা নমো। আর এই পাশে রয়েছে মা সরস্বতী, কত সুন্দর একটি শাড়ি পরা রয়েছে বেনারসি। এখানে গহনা পরানোর পর কি দারুণ লাগছে মা সরস্বতীর মুখশ্রী দেখুন। চক্ষুদানের পর মায়ের মুখশ্রী দেখুন মা সরস্বতীর। আর এই দিকটাতে কত সুন্দর ধুতি পরা রয়েছে মহিষাসুর। এই নিজেই সেলফ ডিফেন্স করছে, সিংহর মুখটাকে সরিয়ে রেখেছে, সিংহের চক্ষুদান শুধু বাকি রয়েছে। আর মা কত সুন্দর বেনারসি পরেছেন দেখুন। গহনা পরানোর পর কিন্তু দুর্দান্ত লাগছে প্রতিমাগুলো। এখানে মা দুর্গার মুকুটটা বিশাল বড়, দারুণ লাগছে। এই প্রতিমাটি যাবে কিন্তু দুর্গাপুরের বুদবুদে।
এপাশে রয়েছে মা লক্ষ্মী, কত সুন্দর আঁচল করেছে এই গহনার এই শোলা দিয়ে। দেখুন গোল্ডেন কালারের, এটা দিয়ে গহনা তৈরি হয়েছে। দেখুন এই হচ্ছে মা লক্ষ্মীর শ্রীমুখ। আমার কিন্তু গহনাগুলো দুর্দান্ত লাগছে। অপোজিটেই রয়েছে আরো একটি সুন্দর প্রতিমা, এই প্রতিমাটিকেও দেখেছেন আগেও। দেখুন এখন চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই মায়ের মুখশ্রী অসাধারণ লাগছে চক্ষুদানের পর। ওপাশে রয়েছে কার্তিক আর মা সরস্বতী, আর এপাশে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী। এ হলো মা লক্ষ্মীর শ্রীমুখ। এইদিকে রয়েছে মিডিয়াম সাইজের আর ছোট একচালা দুর্গা প্রতিমার সেকশন। এই প্রতিমাটি কমপ্লিট হয়ে গেছিল চক্ষুদানের কাজ, এখন এই শাড়িতে গোল্ডেন কাজগুলো হয়েছে এই কলকার উপরে, পুরো কমপ্লিট দুর্গা প্রতিমা। এই সেকশনটিতে পরে আসছি, আগে ছোট প্রতিমাগুলো দেখে নিই। এগুলো হচ্ছে সব বাড়ির প্রতিমাগুলো, একচালা দুর্গা প্রতিমা। দেখুন সাজ সরঞ্জাম গহনা পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে প্রতিমাগুলোকে, গোল্ডেন কালারের গহনা পরা হয়েছে। প্রত্যেকটি প্রতিমা কমপ্লিট। দেখুন আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, একটা একটা করে দেখানো সম্ভব না। এখানে একটা মাটির দুর্গা প্রতিমা রয়েছে, পুরোটাই মাটির কাজ হয়েছে। এপাশে রয়েছে, দুপাশে লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড় করানো রয়েছে। এখানে রয়েছে টানা চোখের দুর্গা প্রতিমা, গহনা পরানোর কাজ কমপ্লিট। অপোজিটে রয়েছে এই আরো দুর্গা প্রতিমা, দেখুন সিলভার কালারের গহনা পরানো হয়েছে। এই দিকটা কয়েকটা ঠাকুরের গহনা পরানোর কাজ বাকি রয়েছে। এখানে ফিনিশিং কাজ চলছে আর কি, টুকটাক ছোটখাটো রঙের কাজগুলো যেগুলো বাকি রয়েছে। এই দিকটাতে রয়েছে দেখুন গহনা পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। অসাধারণ লাগছে ছোট প্রতিমাগুলোকে। এখানটাও হয়ে গেছে, দেখুন দারুণ লাগছে প্রতিমাগুলো গহনা পরানোর পর। এই লাইনটিতে প্রায় সবকটি দুর্গা প্রতিমারই গহনা পরার কাজ কমপ্লিট হয়ে গেছে। এই পাশে রয়েছে এখানে লাল পেরে শাড়ি পরা মা দুর্গা রয়েছে। ওফ, দুর্দান্ত। অপোজিটে এই প্রতিমাটিরও গহনা পরার কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এই দিকটাতেও রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, গহনা পরার কাজ কমপ্লিট হয়ে গেছে। এইবার এইদিকে সেকশনে ঢুকে যাই। এই যে দুর্গা প্রতিমাটি দেখতে পাচ্ছেন, বলেছিলাম চক্ষুদানের পর কিন্তু দারুণ লাগবে। এখনো কিন্তু অনেক কাজ বাকি রয়েছে বস্ত্রে। মা দুর্গার মুখশ্রীটা দেখুন চক্ষুদানের পর দুর্দান্ত লাগছে। এই সেকশনটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর মিডিয়াম সাইজের দুর্গা প্রতিমা রয়েছে। প্রত্যেকটি দুর্গা প্রতিমার চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এখানটা দিয়ে শুরু করি। এখানে রয়েছে গণেশ দেব, এখানে রয়েছে পেঁচার পিঠে বসে মা লক্ষ্মী, এখানে কিন্তু মা লক্ষ্মীর বস্ত্রে রয়েছে রসগোল্লার হাড়ি, আর এই হচ্ছে মা লক্ষ্মী। এই যে প্রতিমাটি, এটা কিন্তু থিমের প্রতিমা, এটা কিন্তু তিলোত্তমা কলকাতার পুরনো ঐতিহ্য বহন করছে এই দুর্গা প্রতিমাটি। দেখুন, এইদিকে রয়েছে সিংহ, সিংহর কেশর লাগানোর কাজ কমপ্লিট, চক্ষুদান শুধু হয়নি, এখানে অসুরের কিন্তু চক্ষুদান হয়ে গেছে। আর এখানে রয়েছে দক্ষিণেশ্বর, হাওড়া ব্রিজ, ভিক্টোরিয়া, কালীঘাট, এখানে রয়েছে কালীঘাট, এখানে ট্যাক্সি রয়েছে, রসগোল্লার হাড়ি, মানে পুরনো কলকাতার ঐতিহ্য বহন করে চলেছে এই দুর্গা প্রতিমা। সেভাবেই থিমটা করা হয়েছে। এ হচ্ছে মা দুর্গার মুখ, চক্ষুদানের পর কত সুন্দর লাগছে দেখুন। আর এইদিকে রয়েছে মা সরস্বতী, সরস্বতীর বস্ত্রে কিন্তু ট্যাক্সি আঁকা রয়েছে। আর এদিকে কার্তিক দেব। অপোজিটে রয়েছে আরো একটি সাবেকি দুর্গা প্রতিমা, অসুর, এখানে হচ্ছে মহিষ রয়েছে, এই হচ্ছে সিংহ। দুর্ধর্ষ লাগছে, বীভৎস হিংস্র মূর্তি ধারণ করেছে সিংহ। দেখুন, চক্ষুদান শুধু হয়নি। আর এখানে রয়েছে মা দুর্গা, এই হচ্ছে মায়ের শ্রীমুখ। এই যে প্রতিমাটি রয়েছে, এই প্রতিমাটি আগেও দেখেছেন, চক্ষুদানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই পাশে রয়েছে আরো একটা দুর্গা প্রতিমা, দেখুন গহনা পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। মা সরস্বতীকে দেখুন কত সুন্দর লাগছে। এদিকে কার্তিক সরস্বতী, এখানে রয়েছে অসুর, এখানে সিংহর শুধু চক্ষুদান হয়নি। এ হচ্ছে মা দুর্গা, কি অসাধারণ লাগছে, অপূর্ব গহনা পরার পর। আর এইদিকে রয়েছে মা লক্ষ্মী, এদিকে আমাদের গোলু মোলু টলু গণেশ দেব। অপোজিটেই রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, এ হচ্ছে গণেশ দেব।
পাশেই বেনারসি শাড়ি পরে আছেন মা লক্ষ্মী। পেছনে কত সুন্দর কাজ করা রয়েছে চালায়, দেখুন। এখানে রয়েছে সিংহ, এই হলো মহিষাসুর। মা দুর্গা রয়েছেন এখানে। পুরো গহনার কাজটা কিন্তু গ্রিন কালারের উপর হয়েছে, দেখুন। এ হচ্ছে মায়ের মুখশ্রী। এই দিকটাতে রয়েছে মা সরস্বতী, পাশে রয়েছে কার্তিক দেব। অপোজিটে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, লাল পেরে শাড়ি পরা। এখানেও গহনা পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, দারুণ লাগছে প্রতিমাটি। পাশে রয়েছে আরো একটি দুর্গা প্রতিমা, এই প্রতিমাটিকেও দেখেছেন আগে, চক্ষুদানের কাজ কমপ্লিট দেখিয়েছিলাম এই প্রতিমাটি। আর অপোজিটে এই প্রতিমাটি রয়েছে, এখানে গণেশ দেব রয়েছেন, পাশেই রয়েছে মা লক্ষ্মী। এখানটায় আলোটা একটু কম। এদিকটাতে রয়েছে সিংহ মহারাজ, চক্ষুদান হয়নি এখনো। এখানে অসুর, আর এইখানে দাঁড়িয়ে আছেন মা দুর্গা। এই প্রতিমাটি কিন্তু যাবে ব্যারাকপুরে, আগেও বলেছিলাম এই প্রতিমাটি ব্যারাকপুর যাবে। আর এই দিকটাতে রয়েছে কার্তিক আর মা সরস্বতী। অপোজিটে আরো একটি দুর্গা প্রতিমা রয়েছে, কার্তিক দেব। এই হলো মা সরস্বতী, এখানে রয়েছে অসুর। সিংহের চোখ এখনো আঁকা হয়নি। এ হচ্ছে মা দুর্গা। আর এপাশে গণেশের গহনার উপর গোল্ডেন কালারের কাজ চলছে, গণেশ মা লক্ষ্মী। এবার এইদিকে সেকশনে ঢুকে যাই। এইদিকে যে প্রতিমাগুলো রয়েছে ম্যাক্সিমাম কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু চক্ষুদান বাকি রয়েছে। দেখুন এপাশেও রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, শাড়ি পরানোর কাজও কমপ্লিট হয়ে গেছে, শুধু চক্ষুদানের কাজ বাকি রয়েছে। এই যে দুর্গা প্রতিমাটি, এপাশেও রয়েছে অনেক দুর্গা প্রতিমা, কিন্তু এদের চক্ষুদানের কাজ এখনো কমপ্লিট হয়নি। এই চক্ষুদান স্পেশালিস্ট আছে, আসছে আমাদের কিরণদা, চক্ষুদানের লোক, আসল লোক, ইনি কাজ করবেন এই সব দুর্গা প্রতিমাগুলোর চক্ষুদানের কাজ।
সব পরিস্থিতি নিচ্ছি, চোখে সাদা টাদা সব লাগানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার ঠোঁটে লিপস্টিক দেবো, দিয়ে তারপরে চোখ আঁকা শুরু করবো।
ছোট শুনেছেন তো, ঠোঁটে লিপস্টিক দেবে, তারপর চোখ আঁকা শুরু করবে, প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ, পরিস্থিতি দিচ্ছি।
হ্যাঁ, এই সাইড গেটের পাশেই এই প্রতিমাটির দেখুন শাড়ি পরানোর কাজ চলছে, এটা আগে দেখাই।
দেখুন এই প্রতিমাগুলোর শাড়ি পরানোর কাজ চলছে, অসাধারণ লাগছে কিন্তু, কত সুন্দর বেনারসি, লাল আর গোল্ডেনে। আর এই দিকের প্রতিমাগুলো কিন্তু রঙের কাজ হয়ে গেছে অনেকটাই। আর এই দিকটাতে ছোট ছোট দুর্গা প্রতিমাগুলো রয়েছে, যাদের ম্যাক্সিমাম কাজই হয়ে গেছে। এখানে কিছু প্রতিমার গহনা পরানোর কাজ বাকি রয়েছে। এই যে দুর্গা প্রতিমাটি রয়েছে, এই প্রতিমাটি যাবে উড়িষ্যাতে। দেখুন কত সুন্দর কাজ হয়েছে। মায়ের চুলে কিন্তু বেনুনি বাঁধা রয়েছে, দেখুন বেনুনি বাঁধা মায়ের চুলে। এই হচ্ছে মা দুর্গা। চক্ষুদানের কাজ হয়নি এদিকের প্রতিমাগুলোর, আবার আসবো তখন দেখাবো চক্ষুদানের কাজ হলে। অপোজিটে আরো একটি প্রতিমা রয়েছে, দেখুন এই প্রতিমাটি একটা বিশাল বড় কলকা চালাটা, হলুদ বেনারসি পরা রয়েছে। এখানেও চক্ষুদানের কাজ হয়নি, হলে আবার দেখাবো। আর এইদিকে এই যে প্রতিমাটি রয়েছে, এই প্রতিমাটি আগেও দেখেছেন, এত পর্যন্তই কাজ হয়েছিল, এখন চক্ষুদানের কাজ ধরা হয়নি। যখন চক্ষুদান হবে আবার দেখাবো। এই মা দুর্গা। এখানে কিন্তু সব মুকুটগুলো রয়েছে, মুকুটগুলো আজকে সব লাগানো হবে। দেখুন এখানে চুল লাগানো হবে। এখানে একটি বিশাল বড় মুকুটে কাজ হচ্ছে, এই একটি বিশাল বড় মুকুটে কাজ হচ্ছে, দেখুন আজকে লাগানো হবে এইসব মুকুট। তো প্রশান্ত পালের স্টুডিওতে ভিডিও করতে করতে দেখা হয়ে গেল আমার ইউটিউব পরিবারের আরেকজন সদস্যের সাথে। তো তোমার নামটা কি?
মন্থন রক্ষী।
মন্থন রক্ষিত।
হ্যাঁ, আমি থাকি ব্যারাকপুরে।
কোথায় থাকো? এখানে কি করতে এসছো?
এখানে ওই ওই স্টুডিওতে গেছিলাম, একটু দাদার সাথে কথা ছিল তো, সরি পরেরটা গেছিলাম তো, ওখানে একটু সেলফি টেলফি নেওয়ার
মানে রাস্তার ওপারে? হ্যাঁ। ভবিষ্যতে কি তোমারও ভিডিও করার ইচ্ছে আছে?
সে তো রয়েছে। এখন তোমাদের থেকে ইন্সপায়ার হই, আরো কিছু শেখার আছে, অনেক কিছু শেখার, অনেক কিছু শেখার আছে।
অবশ্যই, আরো আরো ভালো কিছু করো সেটাই চাই অবশ্যই। কিছু
আহা, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন আর লাইকও দেবেন। আর এটা না যে বলার জন্য, আহ, ভালো লাগলে অবশ্যই দেবেন।
ঠিক আছে, টাটা।
ঠিক আছে।
চলুন রাস্তার ওপারে যাত্রা শুরু সংঘের মাঠে যে স্টুডিওটি রয়েছে সেই স্টুডিওর দুর্গা প্রতিমাগুলো দেখে নিয়ে একবার চলুন যাওয়া যাক। দেখুন এখানে দ্রুত গতিতে চলছে রঙের কাজ, ওইদিকে চলছে শাড়ি পরানোর কাজ। এটা কিন্তু ভিআইপি বাজারের পঞ্চদুর্গার মেইন প্রতিমা। দেখুন এখানে চক্ষুদানের কাজ এখনো হয়নি, জাস্ট রঙের প্রলেপ পড়েছে। এই প্রতিমাটি দেখে কিছু বুঝতে পারছেন? মেইন স্টুডিওতে কিন্তু সেম এই প্রতিমা রয়েছে একটা, যেটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। সেম প্রতিমা দেখুন, এইদিকেও রয়েছে আরেকটি। এইখানে রয়েছে সব প্রতিমাগুলো, যাদের রঙের কাজ অনেকটাই হয়ে এসছে। এখানটায় রয়েছে দারুণ একটি দুর্গা প্রতিমা, এখানে ঘোড়ামুখী সিংহ রয়েছে। এখানে মহিষাসুরের মুখটাই কিন্তু পুরো মহিষের মুখ রয়েছে।
এখানে মহিষের মুখেই রয়েছে মহিষাসুর, আর এই হলো মা দুর্গা। এখানে কয়েকটি পদ্মফুল রয়েছে। আর এই দিকটাতে দেখুন হাতগুলো কিন্তু মা দুর্গার সব একদিকেই রয়েছে, দশটি হাত। অসাধারণ অপূর্ব প্রতিমাটি। চক্ষুদান হলে পুরো কমপ্লিট হলে কিন্তু প্রতিমাটি একটা অন্যরকমই লাগবে দেখতে। যাত্রা শুরু সঙ্গের পঞ্চদুর্গার মেইন দুর্গা, এই সিংহটা মহিষকে গলায় কামড়ে ধরে আছে। এটাও একটি থিমের দুর্গা প্রতিমা। সিংহের শুধু প্রাইমারের কাজ হয়েছে, এখনো রঙের কাজ বাকি রয়েছে। এখানে মা দুর্গাটিকে দেখুন, অসাধারণ। পেছনের চালচিত্রটা কিন্তু পুরোটাই মহাদেব রয়েছে। মহা মহাদেবের একটি অবয়ব তৈরি করা হয়েছে প্লাই দিয়ে, এর ওপর আঁকা হবে মহাদেবকে। দেখুন মা দুর্গা। এইখানে রয়েছে সব পঞ্চদুর্গার সব সাইড দুর্গাগুলো, মুখ ঢাকা রয়েছে, এখানেও মুখ ঢাকা রয়েছে, জাস্ট রঙের কাজ চলছে, ধুলোবালি না পড়ে এই কারণে ঢাকা রয়েছে। এখানে আরেকটি দুর্গা জবার উপর বসে আছে। এই এই দিকটাতে রয়েছে সব পঞ্চদুর্গার সাইড দুর্গা। এখানে শিব পার্বতী রূপে রয়েছে একটি, এখানে কালী রূপে রয়েছে, আর এই দিকটাতে রয়েছে আরো কিছু দুর্গা প্রতিমা। রঙের কাজ অনেকটাই হয়ে গেছে, চক্ষুদানের কাজ বাকি রয়েছে, লাইন দিয়ে রয়েছে। এখানে শাড়ি পরানো হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে রঙের কাজ, শুধু চোখদানের কাজ বাকি রয়েছে, আর অন্যান্য সাইড প্রতিমাগুলোর বস্ত্র পরানোর কাজ বাকি রয়েছে। তো এই ছিল Prasanta Pal Studio র দুর্গা প্রতিমা প্রস্তুতির আপডেটেড ভিডিও। তো ভিডিওটি আপনাদের কিরকম লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে পারেন। আর ভিডিওটি অনেক বড় হয়ে গেছে এমনিতেই, আর বড় করতে চাইছি না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতো টাটা।